পুরুলিয়া জেলার পার্বণগুলির মধ্যে রামনবমী অন্যতম। এবছর জেলার বিভিন্ন প্রান্তে এই উপলক্ষে প্রায় তিনশো শোভাযাত্রা হবে। পুরুলিয়া শহরের গোশালা থেকে যে শোভাযাত্রা বের হবে তা জেলার মধ্যে অন্যতম বৃহৎ। চূড়ান্ত প্রস্তুতিতে রাজপথে লাগানো হয়েছে বিশেষ পতাকা।
जय श्री राम। सकल भारतवासी को जय श्री राम। आने वाला कल बहुत मंगलमय है और अच्छा समय है। हम लोग चाहेंगे सनातन धर्म और उभर के सामने में आए और अच्छे से आए। जिस तरह से बांग्लादेश में या बंगाल में जो घटनाएं घट रही हैं वो न घटे और हम लोग आनंद से रहें। गंगा जमुना तहजीब करने वाले भी अच्छे से रहें और हम लोग भी अच्छे से रहें, यही कामना है हमारी। जय श्री राम।
গোশালা হনুমান মন্দিরে পুজো করে আমরা এখান থেকে বার হবো সকাল এগারোটা। সকাল এগারোটায় বার হয়ে এই গোশালার থেকে দিয়ে আপনার পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে চকবাজার, মধ্যবাজার, স্টেশন পাড়া, রাধাকৃষ্ণ মোড় দিয়ে ওই ভগৎ সিং চক, হাটের মোড়, চাইবাসা দিয়ে আমাদের এই র্যালি সমাপন হবে।
পুরুলিয়া শহর সহ জেলায় নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেছেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। বহুতলগুলির ছাদ থেকে নজরদারি চালানো হবে, থাকবে ড্রোনের মাধ্যমে নজরদারি।
আপনারা জানেন আমাদের সামনেই রামনবমী আছে, মহাবীর জয়ন্তী আছে, হনুমান জয়ন্তী আছে। আমাদের ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গাতে র্যালি হয়, পুজো হয় এই সময়। তো এই সমস্ত যে র্যালিগুলো, র্যালির রুটগুলো আমরা আজকে একটু রেকি করে নিলাম, যে রুট দিয়ে র্যালিগুলো যাবে সেগুলো আমরা একটু চেক করে নিলাম। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এই সময় আমরা ডমিনেশন করেই থাকি প্রত্যেকটা জায়গা, যাতে সুষ্ঠুভাবে এই সমস্ত র্যালিগুলো মানে সম্পন্ন হয়।